নমস্কার বন্ধুরা, Tina's kitchen আপনাদের সকলকে welcome. আজকে আমি বানাবো আলু বেগুন দিয়ে ছোট পুঁটি মাছের চচ্চড়ি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। ছোট পুঁটি মাছগুলোকে আমি ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। হয়ে গেছে মাছগুলো আমার লাল লাল করে ভাজা, এবারে তুলে নিচ্ছি। আরও কিছুটা আছে, ওটাও ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই কড়াইটা চেঞ্জ করে নিয়েছি আমি, আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো ভেজে নেব। হালকা করে বেগুনগুলো ভেজে নিয়েছি, তুলে নেব এবারে। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে। একটা ছোট পেঁয়াজ আমি এখানে কুচি করে রেখেছি, ওটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মিডিয়াম সাইজ আলু একটা আমি কেটে রেখেছি সরু সরু করে, ওটাই দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আলুটাও ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা এখানে আমি কেটে রেখেছি, ওটাই দিয়ে দিলাম আলু পেঁয়াজের সাথে, ওটাও ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে একটু সব নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। কালারটা সুন্দর হওয়ার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লাল মির্চ দিলাম। এবারে আবারও ভালো করে সব মশলা কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে দিলাম। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। অল্প একটু সর্ষে আমি এখানে বেটে ছেঁকে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর দিলাম ভেজে রাখা বেগুন। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে মাছগুলো একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে মাছগুলো দিয়ে 2-4 মিনিট ফোটালেই রেডি হয়ে যায় তরকারিটা। হয়ে গেছে আমার, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম তরকারি খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। চলুন, ভিডিওটা আমার এখানেই রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও কোনো।